হ্যালো, আসসালামু আলাইকুম। এস এস থাই অ্যালুমিনিয়ামের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমাদের সেই নাভারণ দক্ষিণ বুরুজবাগানে এই যে আমাদের সেই সলেমান ভাইয়ের বাসাটার কাজ কমপ্লিট চলছে। আজ আপনার ছাদের পুরো হ্যান্ডেস লাগানো হয়ে গেছে, থ্রি ফোর পাইপও লাগাবে, ওপাশে কাজ চলছে। তো আমরা এস এস থাই অ্যালুমিনিয়াম খুবই দক্ষতার সাথে এই যে কাজটা পরিপূর্ণতা কমপ্লিট করলাম। গ্লাস থেকে শুরু করে বিল্ডিংয়ের ছাদের রেলিং, উপরের সকল কিছু কাজ, বিল্ডিংটার পরিপূর্ণতা কাজটা এখনও সাকসেস হয়নি। সাকসেস হলে আপনাদেরকে পরিপূর্ণ রিভিউ ভিডিওটা দেবো। আমাদের নাভারণ কাঁচা বাজারের বিশিষ্ট ব্যবসায়ী সলেমান ভাই, দক্ষিণ বুরুজবাগানে অবস্থিত আমাদের চেয়ারম্যান সাহেবের বাসা, হাসান জহির চেয়ারম্যান সাহেব, তিনার বাসার সামনে। তো সুন্দরভাবে কাজটা চলছে আল্লাহর রহমত। এ সাইড থেকে অনেকটা থ্রি ফোর ফাইভ লাগাই দিয়েছে, ভালোই লাগছে। ভিতরে চিংড়ি পোস্ট দিয়ে কাজটা কমপ্লিট চলছে, আল্লাহর রহমতে অনেক সুন্দর লাগবে ইনশাল্লাহ। তো বিল্ডিংটা সেভাবে আমরা সাজানো গোছানোর কাজ চলছে, আপনাদেরকে আমরা পরিপূর্ণ ভিডিও দেবো, আপনারা অপেক্ষা করুন। বিল্ডিংটা আমাদের কাজ কাজ আরও গোছালো হবে ইনশাল্লাহ আগামী দিনে, কোয়ালিটি সম্পূর্ণভাবে শেষ করার প্রস্তুতি নিয়েছি ইনশাল্লাহ। কাজটা সেভাবেই চলছে সাইডে। তো এস এস থাই অ্যালুমিনিয়াম, নাভারণ বাজার, শার্শা থানা, যশোর জেলা। আমরা সমগ্র বাংলাদেশ ব্যাপী সুন্দর সুন্দর কাজ করে থাকি, আপনাদের মাঝে আমরা প্রেজেন্ট করে থাকি। তো আজও আমাদের সেই কাজটা চলছে, বিল্ডিংয়ের কাজটা সাকসেস হবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আপনাদেরকে আমি ভিডিও উপরে দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ, দেখতে থাকুন। বিল্ডিংটার কাজ আপনাদেরকে আমরা দেখাই। বিল্ডিংটার সামনের গ্লাসটা অনেক সুন্দর লাগছে এবং কোয়ালিটি সম্পূর্ণভাবে আমরা সাজানো গোছানো চলছে আমাদের কাজটা। দেখুন, এই যে উপরের গ্লাসটাও কিছুদিন আগে লাগালাম, এটা খুবই সুন্দরভাবে আমরা পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে সাকসেস হয়েছি। বিল্ডিংটার রং এর পরে আরও সুন্দর লাগছে। ছাদটা দেখুন, কাজের সর্বোচ্চ আমরা এসেছি যতটুকু পেরেছি চিংড়ি পোস্ট দিয়ে বিল্ডিংটা কমপ্লিট করেছি আল্লাহর রহমতে। বিল্ডিংটা সেভাবে কাজটা পরিপূর্ণতা চলছে সাইডে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আম্মু আর
ভাইয়ের বাসায় কাজ চলছে। ভাই কমনি যাবো, একটু উপরে উঠতাম ভাই, উঠলাম। ইয়ালি আমাদের সোনামণিরা যে লো বাজেটের কাজ থেকে শুরু করে কাজ। কি খবর সোনামণিরা? আলহামদুলিল্লাহ কাজ চলছে আল্লাহর রহমতে। এই যে সুন্দরভাবে লিঙ্কটা ফুটে যাচ্ছে, অসাধারণ গোলাপ ফুল, ফুলটাও সুন্দর, খুবই ভালো লাগবে ইনশাল্লাহ। সেভাবেই তৈরি করা হচ্ছে। আমার সোনামণি আরেক সুন্দরভাবে এটা চিংড়ি পোস্ট লাগানো হচ্ছে, পোস্টের কাজও চলছে, পাশাপাশি হ্যান্ডেসটা অনেক সেই সেইভাবে জব্দা করে করা হচ্ছে। আল্লাহ ভরসা, স্টিললেস স্টিল কোয়ালিটি সম্পূর্ণভাবে আমরা এস এস থাই অ্যালুমিনিয়াম যে এই সুন্দর দুনিয়ায় মহান রব্বিল আলামিন সুন্দর সুন্দর কাজ আমাদেরকে উপভোগ করার তৌফিক দান করেছে। সোনামণিরা কাজ করছে খুবই সুন্দরভাবে।
আমাদের এই যে ফাইভ মিলিমিটার আপনার চিংড়ি পোস্ট, চিংড়ি পোস্টগুলো অর্ডার দিয়ে তৈরি করে নিয়ে আসা হয়েছে। অর্ডারের বেসিসে এগুলো তৈরি করে নিয়ে আসা ফাইবার চিংড়ি পোস্টগুলো। কাজটা সুন্দরই লাগছে, ভালোই লাগছে ইনশাল্লাহ, খারাপ না। ফুলবাগান সহ বিল্ডিং, এটা নাভারণ বাজার, আমাদের নাভারণ বাজারের অবস্থিত বিল্ডিংটা। তো আমাদের নাভারণের এ হলো সাতক্ষীরা মোড় টাওয়ার, এই যে আপনার টাওয়ার আছে সামনে, নাভারণ বাজার, সাতক্ষীরা মোড়। পুরো আমাদের পুরো নাভারণ বাজারটাই একেবারে ঢেউ হয়ে উঠেছে। তো আমি এমডি সোহাগ আপনাদের মাঝে ভিডিওগুলো দিই। আল্লাহর রহমতে অনেক কাজই করলাম জীবনে, আজ একটা কাজ চলছে, এটাও একটা বড় পাওয়া, বড় কাজ, বড় কিছু আশা করা আল্লাহর কাছে, সবই মহান রব্বিল আলামিনের মেহেরবানি। তাছাড়া কারোর ক্ষমতা নাই এই দুনিয়ায়, কেউ কারোর কিছু দিতে পারে না। কর্ম, ভালোবাসা, আল্লাহ পাকের দান, এগুলো নিয়েই মান তো বেঁচে আছি। তো আপনারা আমাদের সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আমাদের কাজটা আসলে ভালো লাগছে, অসম্ভব সুন্দর লাগছে, এবং ব্লু চিংড়ি পোস্টটা দিয়ে আরো সুন্দর লাগছে কাজটা। তো আজ আমাদের সোনামণিরা এই যে এখন থ্রি ফোর ফাইভের পাশে কাজের বোনা চলছে। ভাই চার ইঞ্চি দাঁড়াইছে, রিং হবে, রিংয়ের মাপ হয়নি। এভাবেই পোস্টের কাজগুলো সাকসেস করছে সোনামণিরা, এবং কাজগুলো হয়ে যাবে ইনশাল্লাহ সুন্দরভাবেই। ওই এই যে
ওই পাশ।
তো এটা আমাদের নাভারণ দক্ষিণ বুরুজ বাগানে অবস্থিত সব থেকে বড় বিল্ডিং, আমাদের নাভারণ বাজার থেকে অবস্থিত দক্ষিণ বুরুজ বাগান। সোনামণিরা কাজ করছে সাবধানে
আর ওই ভিতরে একটা টুকরো রয়েছে দেখ।
হ্যাঁ, ওটার মধ্যে বাজছে। হ্যাঁ, এই পাশে এই পাশে।
এবং সাকসেস যতটুকু পেরেছি ইনশাল্লাহ খুবই পরিপূর্ণতার সাথে
ওর মধ্যে ঢুকলে সমস্যা আবার বের কর।
দেন ভাই।
সাবধানে।
মগার বাচ্চারা।
তো রেলিংয়ের কাজগুলো ভালো লাগছে। আপনাদের যদি ভালো লেগে থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের contact number zero one nine two five four two five six double four. এখনও ছাদের এই ওপর হবে, ওপরেরগুলো আরও সুন্দর লাগবে। তো এভাবেই মানুষের কাজ ফুটিয়ে তোলার দায়িত্ব আমাদের। সুন্দর সুন্দর কাজ আমরা করতে পেরে ধন্য। এস এস থাই অ্যালুমিনিয়াম, নাভারণ বাজার, শার্শা থানা, যশোর জেলা। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।